কাল কাজে যাচ্ছিলাম, আর যেতে যেতে রাস্তায় হঠাৎ শরীর খারাপ হয়ে গেল অটোতে। এত কাশি আরম্ভ হয়ে গেল আমার হঠাৎ, একেবারে মানে আনএক্সপেক্টেড একেবারে, মানে এত কাশি এত কাশি বেড়ে গেল। আর এই গলার এখানটাতে এমন খুসখুস করতে আরম্ভ করলো, না আমি কথা বলতে পারছি না, আমি মানে কি বলবো, আমার মানে আমার আমি ভেবে পাচ্ছি না যে আমি কী করবো। চুপ থাকতে পারছি না, কথা বলতে পারছি না, আর কেসেই যাচ্ছি, কন্টিনিউ কেসে যাচ্ছি। আর শুধু চিন্তা করছি যে মানে অটোর বাকি প্যাসেঞ্জাররা বা অটোর ড্রাইভাররা আমার উপরে রেগে না যায়। হ্যাঁ, একটু জল খেলাম, ব্যাগ দিয়ে বার করে একটু জল খেলাম, জল খাওয়ার পরে বমি হয়ে গেল আমার। হ্যাঁ, তারপরে আবার অটোটা গেল, আমি বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত গেলাম, কিন্তু বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত গিয়ে আমি আর যেতেই পারলাম না কাজে। আমি ওইখানে এত বমি করলাম, চার পাঁচবার বমি ওইখানেই আমার হয়ে গেল। আর আমি ওই অটোকে দাঁড় করিয়ে বললাম, দাদা আমি আর যেতে পারবো না, আপনি ভাড়া নিন, আপনি চলে যান। তো আমি ওই বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত ভাড়া দিয়ে আমি চলে এলাম আবার বাড়িতে রিটার্ন। এবার রিটার্নও আসার সময় একই অবস্থা হচ্ছে। আমি শুধু ভাবছি কখন বাড়ি পৌঁছাতে পারবো, বাড়ি পৌঁছাতে পারবো। মানে গলার এই জায়গাটা যেরকম হচ্ছে ভিতরে কেউ এরকম পিন নিয়ে এরকম করে ফোটাচ্ছে, এত জোর খুসখুস করছে। যা হোক করে বাড়ি এলাম। বাড়ি আসার পরেই মাথায় এলো যে এখন তো কোনো ডাক্তার পাবো না, বরঞ্চ চলে যাই আমাদের এখানকার হেলথ সেন্টারে, ওখানে তো শুনেছি অনেক ভালোই ওষুধ দেয়। তো ওই কালকে আমি ওইখানে হেলথ সেন্টারে চলে গেলাম। নাহলে আমি নর্মালি আমি হোমিওপ্যাথি ওষুধই খাই, কিন্তু কালকের যা আমার পরিস্থিতি হয়েছিল, মানে আমি দেখলাম যে না, আগে অ্যালোপ্যাথিটাই করি। তো এই অ্যালোপ্যাথি ওষুধ নেওয়ার জন্য আমি চলে গেলাম হেলথ সেন্টারে। তো ওখানে ডক্টরকে দেখালাম, ওনারা আমাকে ওষুধ দিয়েছে, অনেকগুলো ওষুধ দিয়েছে। এই ওষুধগুলো দিয়েছে আমাকে, এইটা এইটা আরও দুটো দিয়েছে, এইটা দিয়েছে, এইটা দিয়েছে, আর তার সাথে এই একটা সিরাপ দিয়েছে। হ্যাঁ, তো ওষুধগুলো খেয়ে খুব মানে আমি আমার ভালোই লাগছে যে এখন আমি ফিল বেট মানে ভালোই ফিল করছি। আর এই সিরাপটা সত্যি ভালোই সিরাপ আছে খুব। এই ওষুধটা খাবার পর থেকেই আমার গলার খুসখুসানিটা একদম বন্ধ হয়ে গেছে, তখন থেকে আর হচ্ছিলই না। আর এই ওষুধটা খাওয়ার পর আমার মানে কফটা দেখলাম বেশ মানে ভালোভাবে বেরোচ্ছে, ভালোভাবে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখলাম ভালোভাবে বেরোচ্ছে। কিন্তু আজকে আমি আর কাজে যাইনি, কেননা গা হাত পা একটু ব্যথা আছে, আর বাই চান্স যদি রাস্তায় আবার কিছু হয় সেই জন্য আমি আজকের দিনটা রেস্ট নিলাম, ফোন করে জানিয়ে দিয়েছিলাম। ওখানে আমার মতো ডেলি অ্যাটেন্ডেন্সের ব্যাপার থাকে না, কিন্তু কাজটা তো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে বলেই যাওয়া। তো মানে আজকে যেতে পারিনি, কাল থেকে আশা করছি যাবো কাজে। তো এই ওষুধটা, এই ওষুধগুলো হেলথ সেন্টার থেকে যে দিয়েছে, খুব ভালো ওষুধ, খুবই ভালো ওষুধ, মানে খেয়ে খুব মানে উপকার পেয়েছি আমি।
তো আজকের বাড়িতে আছি, এখন ওয়াইফ গেছে মেয়েকে আনতে, এই পৌনে বারোটার সময় ওর ছুটি হবে। তো ও আসলে তারপরে আমরা আমাদের জলখাবারটা খাবো। বাড়িতে থাকলে মেয়ে আসে স্কুল দিয়ে তখনই জলখাবারটা খাই, আর কাজে যাওয়ার থাকলে আমি তো খেয়ে চলে যাই, আর বউ মেয়েকে নিয়ে এসে তখন মেয়ে আর বউ তারপরে জলখাবার খায়। তো আজকের বাড়িতে আছি, একসঙ্গে খাওয়া দাওয়া করবো জলখাবার। তোমরাও আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আর প্লিজ আমার জন্য একটু প্রে করো যাতে আমি তাড়াতাড়ি আমার গলাটা ঠিক হয়ে যায়। ও আমাকে নুন জল দিয়ে গার্গেলও করতে বলেছিলেন ডাক্তারবাবু, তো নুন জল দিয়ে গার্গেলও আজকে করেছি সকালবেলাও, তো একটু বেটার ফিল করছি। আশা করছি কালকে থেকে কাজে যেতে পারবো। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো আর আমার জন্য প্লিজ প্রে করো কিন্তু।